আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইদের যে মহা উৎসব শারদীয় দুর্গাপূজা, সেই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং রাজশাহী মহানগর ছাত্রদলের পক্ষ থেকে সকল ধর্মাবলম্বী মানে হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে জানাচ্ছি আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে আমরা সকলে মিলে ধর্ম যার যার, আমাদের রাষ্ট্রটা সবার, এবং ধর্ম যার যার অধিকার নিশ্চিত মানে অর্থাৎ নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব সবার। তা আমরা চাই যে তাদের পাশে থাকব। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে, আমরা ছাত্রদল সেজন্যই কাজ করে যাচ্ছি, আগামীতেও আমরা কাজ করে যাব। আমরা আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আমরা উপহারস্বরূপ আমরা কিছু তাদের পাশে দাঁড়িয়েছি। তা আমরা এটা প্রতিবারের ন্যায় এবারও দাঁড়িয়েছি, আমরা তাদের পাশে থাকবো, এটা আমাদের অঙ্গীকার। 5ই আগস্টের পরেও আমরা কিন্তু নিরাপত্তা টিম করে দিয়েছিলাম, আমরা কমিটি করে দিয়েছিলাম, সেই কমিটি আমাদের কাজ করবে। বিভিন্ন মণ্ডপ, আমাদের মন্দির ওয়াইজ কমিটি করে দেওয়া আছে। আমাদের এই ওয়ার্ডে 11 নং ওয়ার্ডে আমরা অবস্থিত। আমাদের সকল মন্দিরে 11 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি সহ যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সহকারে টিম করে দেওয়া হয়েছে। তো তারা এই নিরাপত্তা নিশ্চিতে তারা কাজ করবে। আর আমরা সর্বদা সব সময় যখন ডাক দেবে আমরা তাদের পাশে থাকব।
আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা একটা টিম করে দিয়েছি, যে টিমের কমিটির সকলের নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে এবং সেই লিস্টটা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আমরা পৌঁছে দিয়েছি। সেই মন্দিরে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সমস্যা দেখা দিলেই তারা তাৎক্ষণিক সেই নাম্বারগুলোতে যোগাযোগ করবে আমাদের সাথে এবং আমরা তাৎক্ষণিক সেই জায়গাতে উপস্থিত হয়ে তাদের সমস্যা সমাধানের জন্য সর্বদা নিয়োজিত আছি ইনশাল্লাহ।
বর্তমান অবস্থায় আমরা যে শারদীয় দুর্গোৎসব পালন করছি, এখানে কোথাও কোনো রকম হুমকির কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। এবং সেই সাথে আমাদেরকে রাজশাহী মহানগর বিএনপি, ছাত্রদল, যুবদল সকলেই সাপোর্ট করছে এবং তারা সকলেই আমাদেরকে কমিটি করে দিয়েছে। সেই লক্ষ্যে আমাদের একজন ত্যাগী পরিশ্রমী ছাত্রনেতা এমদাদুল হক লিমন, রাজশাহী সরকারি সিটি কলেজ সদস্য সচিব, উনি গতবার আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিলেন এবং নিজে ছিলেন, এবারও সেইভাবেই তিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করছেন এবং আমাদেরকে ছাত্রদলের প্রতিটা মন্দিরে যে ওনারা একটা কমিটি করে দিয়েছে, যে কমিটি সার্বক্ষণিক তারা দেখাশোনা করছে এবং যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হলে তারা সেটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তা আপাতত আমরা রাজশাহী মহানগর পূজার যতগুলো মণ্ডপ আছে, 80টি মণ্ডপ, প্রতিটা মণ্ডপে আনন্দের সাথেই উল্লাসের সাথে উৎসব পালন হচ্ছে। এখন পর্যন্ত কোথাও কোনো রকম দুর্ঘটনা ঘটনা ঘটেনি। আমরা আশা করছি হয়তো আগামীতেও ঘটবে না, কারণ আমাদেরকে প্রশাসনিকভাবে এবং প্রত্যেকটি দল যথেষ্ট সাপোর্ট করছে এবং সনাতনী ধর্মাবলম্বীদের যাতে উৎসব কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেজন্য সবাই আমাদেরকে সজাগ থাকতে বলছে এবং নিজেরাও সজাগ থাকছে।